বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরা এখন এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল আমরা পর্যবেক্ষণ করেছি এবং হলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে কীভাবে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া যায় সেই লক্ষ্য নিয়ে কাজ চালিয়ে যাচ্ছি। আমাদের লক্ষ্য আমরা হজরত মোহাম্মদ ইসলাম, হজরত আদম আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাম, হজরত হুদ আলাইহিস সালাম, হজরত লূত আলাইহিস সালাম, হজরত সালেহ আলাইহিস সালাম, হজরত ইসমাইল আলাইহিস সালাম, হজরত ইসহাক আলাইহিস সালাম, হজরত আইয়ুব আলাইহিস সালাম, হজরত সোয়াইব আলাইহিস সালাম, হজরত জাকারিয়া আলাইহিস সালাম, হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হজরত ইদ্রিস আলাইহিস সালাম, হজরত হারুন আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত ইয়াস আলাইহিস সালাম, হজরত জুলকিফল আলাইহিস সালাম, হজরত শীষ আলাইহিস সালাম, হজরত দানিয়াল আলাইহিস সালাম, হজরত ইউশা ইবনে নুন আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। Raihan Ahmad, Socrates, Plato, Aristotle, Confucius, Julius Caesar, Augustus Caesar, Constantine the Great, Isaac Newton, Albert Einstein, Vincent van Gogh, Pablo Picasso, Leonardo da Vinci এবং মাইকেল অ্যাঞ্জেলোর মতে সারা বিশ্বের সকল মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। সারা বিশ্বের সকল নারী প্রতি যৌন সহিংসতা প্রতিরোধ করা এবং সারা বিশ্বের সকল নারীর যে শিক্ষা কীভাবে নিশ্চিত করা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং রায়হান আহমদ একাডেমি কাজ চালিয়ে যাচ্ছে। এবং আমরা বাংলাদেশের 150টি স্কুলে 50,000 বাচ্চাদেরকে, শিশুদেরকে আমি বিনামূল্যে শিক্ষা দিয়েছি। সুতরাং আজকে আমরা গিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে নারীদের যে অধিকার এবং নারীদের যে স্বাস্থ্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে গিয়েছিলাম বিশ্বের সকল শিশুর প্রতি শিক্ষা নিশ্চিত করার এবং বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির ব্রত নিয়ে। আমাদের জীবনের একটি লক্ষ্য সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করা। আমি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে, আমেরিকা, রাশিয়া, চায়নার মধ্যে ডায়লগ চাই, সংলাপ চাই, যাতে আমাদের বিশ্বে আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পারি। এবং বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর মধ্যে শান্তি চাই এবং ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ কীভাবে বন্ধ করা যায়, আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধ কীভাবে বন্ধ করা যায় এবং থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধ কীভাবে বন্ধ করা যায় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। আমার একটি লক্ষ্য সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। I am working to ensure human rights, peace, justice, education for all people around the world. It is my vision to make our world great.
সারা বিশ্বে কিভাবে সত্য, ন্যায়, শান্তি, অহিংসা প্রতিষ্ঠা করা যায় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলে কাজ চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের সকল প্রান্তিক এবং বিশ্বের সকল প্রতিবন্ধী মানুষের মৌলিক অধিকার কিভাবে নিশ্চিত করা যায় এবং উন্নয়ন কাজে বাংলাদেশে এবং সারা বিশ্বে নারীর অংশগ্রহণ কিভাবে বৃদ্ধি করা যায় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলের কিভাবে ছাত্ররা জীবন যাপন করে তা আপনাদেরকে দেখাচ্ছি এবং সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব এবং সারা বিশ্বের সকল শরণার্থী মানুষের মৌলিক অধিকার কিভাবে এনশিওর করা যায়, যেমন Britain, Germany, America, India, Bangladesh, Malaysia, Saudi Arab, Azerbaijan, Armenia সহ সারা বিশ্বের সকল মানুষের মৌলিক মানবাধিকার কিভাবে এনশিওর করা যায় সেজন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাচ্ছে। আমরা একটি সারা বিশ্বের সকল মানুষকে সাক্ষরতা জ্ঞান এবং সারা বিশ্বের সকল মানুষকে দারিদ্র্য হতে মুক্ত করা এবং বেকারত্ব হতে মুক্ত করা, সারা বিশ্বে দুর্নীতি কমানো এবং সারা বিশ্বে সকল মানুষকে পারস্পরিক সহাবস্থান এবং সারা বিশ্বের সকল দেশে শান্তি প্রতিষ্ঠা করা এবং সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করে আমার জীবনের লক্ষ্য। বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তি নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ।